রবিবারে ছিল আমাদের অন্নপ্রাশনের নেমন্তন্ন, তাও একটা নয়, দু দুটো একসাথে, একটা মাসতুতো দেওরের দুই ছেলের আর একটা রাজার বন্ধুর মেয়ের। আর সেদিনকে প্রচণ্ড গরমও ছিল, তো এই গরমের মধ্যে আমরা চলে এলাম অন্নপ্রাশনে। প্রথমে এলাম দেওরের ছেলের অন্নপ্রাশনে। এসে আগে আমরা টিফিন করলাম, লুচি সাথে ছোলার ডাল আর বোঁদে দিয়ে টিফিন সারলাম। টিফিন কমপ্লিট হতে না হতেই চলে এলো দেওরের দুই ছেলে, কারণ অন্নপ্রাশনটা হচ্ছিল লজে। তারপরে এলাম সেখান থেকে টিফিন কমপ্লিট করে রাজার বন্ধুর বাড়িতে। সেখানে গিয়ে দেখি পুচকিটা জলে স্নান করছে, আর এত গরম জল থেকে কিছুতেই উঠতেই চাইছে না। আমরা সেখানে করলাম দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার চলে এলাম লজে। আর লজে এসে দেখি অনেক রকমই স্টলে হয়েছিল আমপানা, তরমুজ, আইসক্রিম আর চিকেন পকোড়া। এতগুলো স্টলের মধ্যে আমি খেলাম দু দুটো কুলফি। আর এত সেদিনকে রোদ ছিল, রোদের তাপে বেলুনগুলো নিজে নিজেই ধূপধাপ করে ফেটে যাচ্ছিলো। মেয়েরা যতই সেজে নিক, যতই ভালো ড্রেস পরে নিক, মেয়েদের জাতীয় পোশাকেই শান্তি সব থেকে বেশি। ঘরে এসে ফ্রেশ হয়ে নিজের জাতীয় পোশাকটা পরে বিকালে খেলাম চা।